সো হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি আজকে আবার শিবমের বাড়িতে। সেই আগের ভিডিওটা ছেড়েছিলাম একটা বাচ্চার সাথে, তো ওইটা এরই ভাই ছিল। আজকে এই হচ্ছে পায়রা পোষে শিবম। তো শিবম আজকে আপনাদেরকে কিছু পায়রা শখ করাবে আর পায়রাকে উড়িয়েও দেখাবে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি। তো এই যে আগের দিনে এই কয়েকটা পায়রা দেখানো হয়নি, কারণ এই কয়েকটা পায়রা উড়ছিল। তো আজকে দেখাচ্ছি, খুবই ছটপটে পায়রা। একটা সাফ সবুজ ম্যাড্রাস, ফেদার কোয়ালিটিও খুব সুন্দর, সুন্দর একটা পায়রা। এটা জিরিয়া ঘরের নতুন বাচ্চা, ঠিক আছে? এখনো পর্যন্ত সেরকম চোখ আসেনি। ম্যাড্রাস যত ওড়ে ততই চোখ আসে ওর, এখনও সেরকম ওড়ানো হয়নি বলে ওর চোখ আসেনি। আর একটা নতুন কথা হচ্ছে যে এই তিনটে পায়রা যে হচ্ছে, এই তিনটে পায়রা আগের বারে শীতকালে, মানে গেল বারে শীতকালে 6 ঘন্টা করে রেজাল্ট আছে, শুধু গম খেয়ে। তো এই হচ্ছে আমাদের আরেকখানা খুবই সুন্দর পায়রা, ঠিক আছে? কালো জিরিয়া ম্যাড্রাস। মুখ মাথার শেপ দেখলেই মন পছন্দ হয়ে যাবে এই পায়রা। চওড়া ঠোঁট, একদম চ্যাপ্টা কপাল, আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর একটা পায়রা, ফেদার কোয়ালিটি, পাঞ্জা। আর এই পায়রা তো আপনারা আগের দিন দেখেইছেন, সেই জিরিয়া পায়রা, নাকে টিউমার। এটা খুব সুন্দর একটা পায়রা, ঠিক আছে? কালেকশন করা হাট থেকে। তো বন্ধুরা, এবার চারটে পায়রাকে উড়িয়ে দেখাতে হবে আপনাদের। তো গেটটা আমি খুলে দিলাম, আর তালা মারছি, পায়রাগুলো সব নিচে বসছে, যা উড়িয়ে দে।
এতক্ষণ এই ছাদে বসে ভিডিও করছিলাম, তো এখন আমরা অ্যাডভেস্টারের উপরে বসে আছি। আর পায়রাগুলো মোটামুটি ভালোই হাইটে, ওই যে দেখুন চারটে পায়রা মোটামুটি হাইটে গেছে, মিডিল হাইটে। তো দেখা যাক পায়রাগুলো নিচে নেমে চলে এলে বাকি পায়রাগুলো সব করিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, পায়রা একদম পিনে গেঁথে গেছে গিয়ে, ক্যামেরা দেখানো সম্ভব হচ্ছে না আপনাদেরকে। ভালোই রোদ্দুর দেখতেই পাচ্ছেন, একদম কড়া রোদ পড়ে আছে, তার মধ্যে পায়রা গিয়ে একদম ধুলো হয়ে সেটে গেছে, রোদ্দুরে দেখানো সম্ভব হচ্ছে না। আর আমরা ওই যে আম গাছের ছায়ায় বসে আছি আমরা দুজনে। পায়রা একদম দেখাই যাচ্ছে না ক্যামেরায়। এই যে এবার দেখা যাচ্ছে আবছা আবছা পায়রা একটু নিচে এসছে, এই দেখুন চার পায়রা দৌড়াচ্ছে, পর চাপছে এবার পায়রা। তো নিচে নেমে এলেই এদেরকে ছেড়ে চান ফান সব কিছু দেওয়া হবে, আর বাকি পায়রা যেগুলো আছে সেগুলোকেও আপনাদেরকে শখ করানো হবে। তো বন্ধুরা, পায়রা এখনও সেই হাইটেই আছে একদম, ঠিক আছে। তো পায়রা নামার কোনো ইন্টেনশনে নেই, ভালোই উঠছে একদম ঠাটা পড়া রোদ্দুরের মধ্যে দেখতেই পাচ্ছেন আমরা পুরো ঘেমে চান হয়ে রয়েছে, আর পায়রা নিজের মগনে উড়েই যাচ্ছে। তো চলুন খোপের পায়রাগুলোকে আপনাকে শখ করাই। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে পায়রা। এই যে আগের দিন সেই শাকদুম নর দেখানো হয়েছিল আপনাদেরকে, এই যে শাকদুম নর, আর এই যে ওর মাদি। মাদিটা অনেক লং সাইজের মাদি ওর থেকেও। এই যে হচ্ছে পেয়ার, পুরো দেখে নিন বন্ধুরা, শাকদুমের পেয়ার, শাকদুম নাজরার পেয়ার। খাঁচায় ছেড়ে শখ করাই আপনাদের। তো বন্ধুরা, এবার সব পায়রা ছেড়ে দিচ্ছি বাইরে, ঠিক আছে।
আর এই যে আর একটা আমাদের গিরিয়া পায়রা, ধরা বাচ্চা, কিছুদিন আগেকারই ধরা পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা পায়রাগুলোকে সব ছেড়ে চান দিলাম, এই দেখুন চান করছে। আর ওই যে চারটে পায়রা এখন খুলছে সবে।
পাঁচটা একটা।
তা এই যে পায়রাগুলো সব চান করছে। তো বন্ধুরা এই যে আমার পিছনে পায়রাগুলো সব চান করছে দেখুন, ঠিক আছে। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আবার আসবো নেক্সট দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।